অবশেষে আমেরিকাতে গিয়ে গ্রেপ্তার হচ্ছেন ডক্টর ইউনুস এবং এনসিপির নেতাকর্মীরা এই দিকে দেশে শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দিচ্ছেন সেনাপ্রধান বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন

উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়

বাংলাদেশে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ গেরিলা বাহিনী নিয়ে প্রবেশ করবেন আর এইদিকে দুপুরের পরেই আওয়ামী লীগকে নিয়ে কঠিন সেনাপ্রধান এবং এনসিপি নেতা কর্মীরা গ্রেপ্তার হতে চলেছেন আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ডিম নিক্ষেপের পরে এনসিপি নেতা আক্তার হোসেন ডক্টর মোহাম্মদ ইউনুস আমেরিকাতে নিউ ইয়র্ক শহরে কত বড় বিপদের হয়ে গেল দর্শক বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই আপনারা মনে রয়েছে সহকারে বিস্তারিত ভিডিও গুলো সম্পূর্ণ দেখতে থাকুন দর্শক গত ভিডিওতে বলেছিলাম অধ্যাপক ইনুস তার আর বুক পকেটে করে বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছেন লঘুচাপ সেই রাজনৈতিক লঘুচাপের কবলে পড়ে নিউ ইয়র্কে ঝড় বৃষ্টি হয়নি বটে তবে হয়েছে ডিম বৃষ্টি লঘুচাপ আস করতে পেরে বাংলাদেশের বিমানবন্দরে সেলফির বন্যায় হাসির ফোহরা আগেই তৈরি করেছিলেন অধ্যাপক ইউনুসের মিত্ররা বিশেষ করে তার প্রেসিং কিন্তু জন এফ কেনেডি বিমানবন্দরে নেমে বাতাসের বেগ বুঝতে পেরে পাঁচ রাজনৈতিক সফরসঙ্গীকে নিরাপত্তাহীনতার মধ্যে ছেড়ে দেওয়া হয় নিজেরা ভিআইপি পি প্রোটোকল নিয়ে সুর করে চলে যান হোটেলে ফলাফল এক বছর আগে যে যুক্তরাষ্ট্রের মাটিতে বসে রিসেট বাটন চেপে বাংলাদেশের অতীত মুছে দেওয়ার হাজির করেছেন অধ্যাপক চরম নাজেহাল হতে হলো তারই রাজনৈতিক সফরসঙ্গীদের সুনির্দিষ্টভাবে বললে তারই নিয়োগকর্তা এনসিপি নেতাদের অথচ সরকারি সফরে যাওয়ার সব ব্যক্তির একই ধরনের সুবিধা পাওয়ার কথা ছিল অধ্যাপক ইনুসের এমন আচরণে অনেকেই ক্ষুব্ধ এমনকি সরকারের মিত্রদের অনেকে সঙ্গীদের বাঘের মুখে ঠেলে দিয়ে প্রধান উপদেষ্টা ও তার ঘনিষ্ঠজনদের নিরাপদ প্রস্থানের ঘটনায় ক্ষোভ জানাচ্ছেন সেই সঙ্গে প্রশ্ন উঠেছে নিয়োগকর্তাদের এভাবে বিপদের মুখে ঠেলে দেওয়া যার অভ্যেস সেই অধ্যাপক ইনুসের কাছে জুলাই আন্দোলনকারীদের ভবিষ্যৎ কি ডুবন্ত জাহাজের যাত্রীদের একা ফেলে যিনি পেছনের দরজা দিয়ে পালান তিনি কেমন কান্ডারি বিশেষ করে কিংস পার্টি এনসিপি নেতারা শুধু স্বার্থের বলে কিনা সেই প্রশ্ন উঠছে কারণ গত এক বছর ধরে বাংলাদেশের অভ্যন্তরে মব আর ডিম সন্ত্রাসকে যারা প্রেশার গ্রুপ বলে আখ্যা দিতেন এখন তারাই নিউইয়র্কের ঘটনাকে বলছেন এটি শুধু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটি দেখবে কনসুলেট এবং ফরেন মিনিস্ট্রি তার মানে কি এই এতদিন যাদের উপর ভর করে ক্ষমতার মসনদে মজা নেওয়া হলো তাদের নিরাপত্তা নিশ্চিতের বিষয়টি এখন খুব নিয়মতান্ত্রিক উপায় ভাবছে অধ্যাপক ইউনুসের সরকার বিস্তারিত জানতে চলুন যা যাক বিশ্লেষণে জাতিসংঘের সাধারণ পরিষদের আশীতম অধিবেশনে যোগ দিতে একুশে সেপ্টেম্বর বিশাল বহন নিয়ে ঢাকা ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মামা দিনুস সফরকে কেন্দ্র করে কিছুদিন ধরেই যুক্তরাষ্ট্র আওয়ামী ব্যাপক বিক্ষোভের প্রস্তুতির খবর আসছিল সরকার পক্ষ থেকেও স্বীকার করা হয় বাস্তবতা পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন সতেরোই সেপ্টেম্বর সাংবাদিকদের বলেন নিউ তারা বড় ধরনের বিক্ষোভের মুখে পড়ার আশঙ্কা করছেন এ তিনি বলেছিলেন বিক্ষোভ ঠেকানোর উপায় তাদের হাতে নেই এমনকি নিউ ইয়র্কের বাংলাদেশ কনসুলেটের সাথে অধ্যাপক ইউনুসের নিরাপত্তা টিম যে বৈঠক করেছিল সেখানেও বিষয়টি উঠে এসেছিল নিরুপায় হয়ে অধ্যাপক ইউনুস বেছে নিয়েছিলেন দেশীয় কৌশল কৌশলটি হলো বিবেদের রাজনীতি দুপক্ষকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া যেটাকে আমরা বলেছিলাম দেশীয় যা বিদেশে নিয়ে যাওয়া সে কৌশলে আকস্মিক ভাবে সফর সঙ্গী করেন বিএনপি জামাত এবং এনসিপি ছয় নেতাকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কর্মসূচি মোকাবেলায় এই তিন দল পাল্টা শোডাউনের কৌশল নেয় ধারণা করা হয়েছিল তাদের পাহারা নিরাপদ হবে ডক্টর ইনুসের দ্বিতীয়বারের মতো সঙ্গ যাত্রা তবে আন্তর্জাতিক খেলোয়াড় বলে পরিচিত অধ্যাপক ইনুস বাংলাদেশে বসেই বাতাসে বিপদের কন্ধ পেয়েছিলেন নিউ ইয়র্কের বিমানবন্দরে নেমে বাতাসের উল্টো প্রভাব ঠিকই ধরে পেলেন নোবেল বিজয়ী বিএনপি এবং জামাতের কিছু নেতাকর্মী এবং গুটি কয়েক এনসিপি সমর্থকেরা উপস্থিত হলেও তাদের তুলনায় আওয়ামী লীগের সংখ্যা ছিল কয়েক গুণ বেশি আবার শেষ মুহূর্তে দলীয় নির্দেশনা মেনে বিএনপি জামাত নেতাকর্মীরা হাজির হলেও সবাই ছিলেন দায় সারা কথা ছিল অধ্যাপক ইনুস এবং তার সফর সঙ্গীরা বিমানবন্দরের চার নম্বর টার্মিনাল দিয়ে বের হবেন কিন্তু রহস্যময় কারণে বিএনপি জামাতের অবস্থান ছিল আট নম্বর টার্মিনাল লাগায় বেশ কয়েকটি সূত্র জানায় বিপদ আজ করতে পেরে পৌঁছানোর পর প্রায় দেড় ঘন্টা বিমানবন্দরের ভেতরে অবস্থান করেন ডক্টর ইনুসের দল এ সময় ছড়িয়ে দেওয়া হয় সবাই বিকল্প পথে নির্ধারিত হোটেলে চলে গেছেন এতে বিমানবন্দর এলাকা ত্যাগ করে বিএনপি জামাত সমর্থকদের বড় অংশ একমাত্র জামাতের নেতা কর্মীরা তাদের নেতা সৈয়দ আবদুল্লাহ তাহের জন্য আট নম্বর গেটে অবস্থান করেছিলেন সূত্রগুলো বলছে ইনুস নিজের অত্যন্ত ঘনিষ্ঠ কিছু সঙ্গীকে নিয়ে বিশেষ প্রটোকলে বিকল্প পথে বিমানবন্দর ছাড়েন আর বিএনপি মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর এনসিপির আক্তার হোসেন এবং তাসতিম জারাসহ অন্যরা আজকে পড়েন বিমানবন্দরে তারা টার্মিনাল দিয়ে বের হয়ে রওনা দিলে বিক্ষুব্ধ মুখে ভিডিওতে দেখা যায় বিমানবন্দর থেকে লাগেজ হাতে রাস্তা পার হচ্ছিলেন আক্তার হোসেন তার পাশেই ছিলেন এনসিপির যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং একটু সামনে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর ও তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা আক্তার উদ্দেশ্য করে করেছের দোষর কিলার আখ্যা দিয়ে একের পর এক ডিম ছুটতে থাকেন এনসিপি নেতা আক্তার হোসেনের পিঠে আঘাত করা ডিমগুলো ভেঙে কুসুম গড়ি পড়তেও দেখা যায় তবে মির্জা ফখরুল ও তাস্তিম টার উদ্দেশ্যে ডিম ছুটতে দেখা যায়নি হুড়োহুড়ি করে সবাই গাড়িতে উঠেও রক্ষা পাননি আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়ির সামনে রাস্তায় শুয়ে পড়ে প্রতিবাদ জানাতে থাকেন তারা জয় বাংলা সহ বিভিন্ন স্লোগান দেন এক পর্যায়ে অতিরিক্ত পুলিশ এসে ডক্টর ইনুসের সঙ্গীদের যাওয়ার পথ করে দেয় জেএফ কে বিমানবন্দরে সফরসঙ্গীরা যখন নাজেহাল হচ্ছিলেন ততক্ষণে বিকল্প পথে নিরাপদে ম্যানহাটনের গ্রান্ড হায়াত হোটেল পথে ছুটছিল অধ্যাপক এনুসের বিশেষ বহর এর একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় করা পুলিশ প্রটোকলে বাছাই করা কিছু সফর সঙ্গী নিয়ে বিকল্প পথে বিমানবন্দর ছেড়ে যাচ্ছে প্রধান উপদেষ্টার গাড়ি বহর এমন ঘটনায় প্রশ্ন উঠেছে ডক্টর ইনুসকে নিরাপত্তা দিতে যাদের উড়িয়ে নেওয়া হলো যুক্তরাষ্ট্রে তাদের বিপদে ফেলে কি করে চলে গেলেন শান্তিতে নোবেল বিজয়ী অনেকটা গাছে তুলে মই কিনে নেওয়ার মতো ঘটনার দৃশ্যান হল নিউ ইয়র্কের বিমানবন্দর এই সূত্রগুলো বলছে প্রধান উপদেষ্টা নিরাপদে প্রস্থানের বহরের অংশীদার হয়েছেন বহুল আলোচিত প্রেস সচিব শফিকুল আলম বিস্ময়কর ভাবে তার টিমের অন্তত এক সদস্যের সেই বিশেষ বহরের জায়গা হয়নি আক্তার যারা নাজিয়াল হওয়ার সময় প্রেস সেই সদস্যকেও দেখা যায় ভিডিওতে প্রধান মাত্র কয়েক মাস আগেই তিনি বাংলাদেশে মবের ট্রাসকে প্রেশার গ্রুপের কর্মকাণ্ড হিসেবে আখ্যায়িত করেন জেএফকে বিমান বন্দরে প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের নাজিয়াল হওয়ার ঘটনা নিয়েও তার প্রতিক্রিয়া অনেকটা দায়সারা গ্র্যান্ড হায়াত হোটেলে সাংবাদিকদের শুধু বলেন এই ঘটনা অনাকাঙ্ক্ষিত বিষয়টি বাংলাদেশ কনসুলেট এবং ফরেন মিনিস্ট্রি দেখবে নিউ ইয়র্কের বিমানবন্দরে নাঝাল হওয়ার ঘটনার চেয়ে বড় হয়ে উঠেছে ঘটনার সময় অধ্যাপক ইনুসের ভূমিকা নিয়ে তার দীর্ঘদিনের মিত্র সহ কিংস পার্টির নেতারা খোবে ফুরছেন সাংবাদিক জুলকানন সাইন ফেসবুকে লেখেন আয়োজন করে যাদের অতিথি হিসেবে সাথে নিয়ে গেলেন তাদের নিরাপত্তার বিষয়টা তো আপনার বিবেচনা করা উচিত ছিল বিনাশ সাহেব ফ্লাইটের ভিতর এত খাতির যত্ন করে ছবি তুললেন সব আবার ফলো করে প্রচার করলেন আর ল্যান্ড করার পর নিজে চলে গেলেন ভেজা বিড়ালের মতো নিরাপত্তার চাদরে আর অতিথিদের অরক্ষিত রেখে এমন অপванজনক পরিস্থিতিতে ফেললেন ফ্লাইটের ভিতর সব সরকারি কর্মকর্তারা এত মাখামাখি করে ফটো সেশন করলেন আপনারাই বা কোথায় ছিলেন সম্মানিত ব্যক্তিদের দেখে স্ট্রেপ হাওয়া হয়ে গেলেন শেম অন ইউ অল দর্শক এনসিপির আক্তার যারা তো ডক্টর ইউনুসির সফর সঙ্গী সবাই তো একই ফেরিতে থাকার কথা ছিল কিন্তু জিমের আঘাত যখন এলো তখন ফেরি যেন ডুবন্ত জাহাজ ক্যাপ্টেনের হদিস নেই প্রশ্ন উঠেছে এমন এক সুবিধাবাদী ক্যাপ্টেনের পিছু নিয়েছে কেন এনসিপি আবার সেই ক্যাপ্টেনের সিফাশালার বলছে এটা শুধু অনাকাঙ্ক্ষিত ঘটনা ক্ষুধার্ত বাঘের সামনে নিজের সেনাদের ফেলে দিয়ে নেতা যদি পালিয়ে যায় সেটা তো ইতিহাসের নতুন নাটক এনসিপির অনেকের কাছে এখন মনে হচ্ছে ডক্টর ইনুসের সঙ্গী হওয়া মানে শুধু বিদেশি সেলফি আর প্রেস কনফারেন্সে হাসিমুখে ডিম প্রতিরোধের ঢাল তারা বলছেন নেতামানি শুধু নোবেল টাইটেল নয় বিপদে পাশে থাকা কিন্তু এখানে দলপতি যেন জিমের দুনিয়ায় আলাদিন মোমবাতি জ্বালালি গায়েব এনসিপি কেউ ভাবছেন ডক্টর ইনুসের ষড়যন্ত্রে অংশ নিয়ে তারা কি সর্বনাশ ডাকছে যেমন বাক্সাস নেতা আব্দুল কাদের লেখেন ডক্টর ইনুস সাহেব রাষ্ট্রীয় সফরে সফর সঙ্গী হিসেবে রাজনৈতিক নেতাদের সাথে নিয়ে গেলেন বিপদের মুখে রাজনৈতিক নেতাদের অরক্ষিত রেখে নিজে নিরাপদে প্রস্থান করলেন আগামী দিনে এমন আচরণ মোটা দাগে পুনরাবৃত্তি করেন কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহের উদ্বেগ হয় বিপদ দেখলে নিরাপদ রাস্তা কি না। বেশ কয়েকজন নেতাও আক্ষেপ ও হতাশা জানিয়ে পৌঁছে দিয়েছেন কেউ কেউ প্রশ্ন তুলেছেন এনসিপি নেতাদের কেবল স্বার্থের বলি করা হচ্ছে কিনা কেউ কেউ অধ্যাপক ইনুস পর ক্ষোভটা এনসিপির দিকে টান দেওয়ার জন্যই এমন নাটক সাজানো হয়েছে কিনা সেই প্রশ্ন তুলেছেন দর্শক বিপদে পড়লে অধ্যাপক ইনুস যে দুসময় বন্ধুদের ছুঁড়ে ফেলে দেন তার নজির অতীতেও আছে শেখ হাসিনা সরকারের আমলে যখন অধ্যাপক ইনুসের বিরুদ্ধে একের পর এক মামলা চলছিল তখন তার সম্মান রক্ষা কমিটি করে তার পাশে ছিলেন ফরওয়ার্ড পার্টির আহ্বায়ক আবহাওয়া মুস্তফ আমিন অথচ গত বছরের পঁচিশে নভেম্বর অধ্যাপক ইনুসের নির্দেশে সেই বিপদের বন্ধুটিকে জেলে যেতে হয় এনসিপি একাধিক সূত্র বলছে নিউইয়র্কের ইয়র্কের দলটি দলটির নেতাদের কাছে নিজেদের অবস্থান ও অন্তকর্মের ভবিষ্যৎ পরিষ্কার হতে শুরু করেছে একদিন আগে যারা একশো পঞ্চাশ কনফার্ম বলে কলা উঁচিয়েছিল তারা দেখেছে পুরো আমেরিকা জুড়ে একশো পঞ্চাশ সমর্থক তন্ন তন্ন করে খুঁজে পায়নি তারা অথচ বিমানবন্দরে জামাতের নেতারা নিজেদের নেতার পক্ষে স্লোগান দিয়েছে হোটেলে ফিরে আক্তাজারদের স্লোগান দিতে হয়েছে জামাতের নেতা কর্মীদের নিয়ে বিমানবন্দরে ডিম ছোড়ার ঘটনায় যুবলীগের একজনকে পুলিশ আটক করেছে কেউ কেউ এমন দাবি করেছে তবে দেশের পুলিশ বলছে প্রতিবাদের ভাষা হিসেবে ডিম ডিম ছোড়া আইনে বড় কোনো অপরাধ যেহেতু কারণে নাই শারীরিক কোন দ্বিতীয় ক্যাটাগরির অপরাধ যুক্তরাষ্ট্রের আইনে এর সর্বোচ্চ শাস্তি পনেরো দিনের জেল তবে আরো একটি শাস্তি পেতে হতে পারে যেহেতু ডিম ছোড়ার কারণে আক্তার হোসেনের ব্লেজার নষ্ট হয়েছে তাই অপরাধ প্রমাণিত হলে যিনি ডিম ছুড়েছেন তাকে ব্লেজার পরিষ্কারের খরচ দিতে হবে দশক ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে একবার ডিম ছুরি মেরেছিলেনติপক্ষ দলের এক সমর্থক তখন বিটারের আদালত বলছিল ডিম ছুরায় ব্লেয়ারের প্লেজার হানি হয়েছে সে কারণে অভিযুক্তকে ব্লেজারের দাম দিতে হবে নিয়রকে একাধিক সাংবাদিক এসএনপি পুলিশের বরাদ্দ দিয়ে আমাদের জানিয়েছে আটক হওয়া যুবলি করবি মিটনের রহমানের বিরুদ্ধে ছুরি দিয়ে হত্যা চেষ্টার অভিযোগ করেছিলেন এক ডিএনপি কর্মী এর কারণে তাকে আটক করা হয় তবে এরই মধ্যে সেই অভিযোগ মিথ্যা বলে জানা হয়েছে পুলিশের পক্ষ থেকে হাজির করা হলে পেতে পারেন দর্শক সামাজিক মাধ্যমে তিনি ছাড়া মাটিতে আওয়ামী লীগের এমন ডিম ছোড়ার নিন্দাও অনেকে করেছেন তারা বলছেন এতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে আবার আওয়ামী লীগের সমর্থকরা বলছেন গত তেরো মাসে যেভাবে মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরানো হয়েছে আদালত পাড়ায় ডিম ও মপ সন্ত্রাস করা হয়েছে সেগুলোকে ভাবমূর্তি আর মানবাধিকার উজ্জ্বল করেছিল সরকারের সূত্রগুলো বলছে অধ্যাপক ইউনুসের টিম চেয়েছিল প্রধান উপদেশের উপর যে ক্ষোভ কত তেরো মাসে জন্ম নিয়েছে সেটি যেন ডাইভার্ট হয়ে এনসিপির দিকে ঘুরে যায় জেএফকে বিমানবন্দরে যা ঘটেছে তাতে ইউনুসের টিম কিছুটা হলো লক্ষ্যে সফল হয়েছে জেএফকে বিমানবন্দর এলাকায় আক্তার হোসেনকে যারা ডিম ছোড়েন তাদের মধ্যে মিজানো ছিলেন ওই ঘটনায় তার বিরুদ্ধে আইন ভঙ্গের অভিযোগ পুলিশ না তোলায় দুশ্চিন্তা আরও বেড়েছে অন্তর্বর্তী সরকারের যুক্তরাষ্ট্রের মাটিতে সামনের দশ দিন এ ধরনের আরো ঘটনার মুখোমুখি হতে হবে কিনা সেই শঙ্কাও বাড়ছে গতকাল ভিডিওতে আমরা জানিয়েছিলাম ইউএস এর ফরেন অফিস এরই মধ্যে বাংলাদেশ মিশনকে একটি পরামর্শ দিয়েছে সেটি হলো ডক্টর ইউনুস ও তার সঙ্গীদের খুব বেশি প্রয়োজন না পড়লে হোটেলে বন্দি থাকা সব মিলে জাতিসংঘে দ্বিতীয়বারের সফর আসার পরিবর্তে হতাশা হয়ে এসেছে অধ্যাপক ইউনুস এবং তাদের মিত্রদের জন্য যে সফরটি হতে পারতো নিজেদের মধ্যে বিশ্বাস এই নিউজ পাওয়ার পর নিশ্চয় আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে আগামী নির্বাচনে যারাই ক্ষমতায় যাবে তাদেরকে আওয়ামী লীগের যে অংশীদারদের ভোটটা এটা কিন্তু বাগাইতে হবে জামাত বিএনপি এই মুহূর্তে মোটামুটি একটা কনফ্লিক্ট অবস্থানে আছে ইসলামিক দলগুলাকে নিয়ে আসো আওয়ামী লীগের যে ভোটাররা আছেন তাদের ভোটগুলা হয়তো নির্বাচনের ফলাফল বদলে দিতে পারে আর এত বছর পর ক্ষমতায় কেই বা যাইতে না চাইবে তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের প্রতি দলেরই অনলাইন ভাষ্যটাও নরম আবার অন্যদিকে এলাকা ভিত্তিক অনেক জায়গায় অনেকেই করার চেষ্টা করছেন ভোটের জন্য যারা ভালো মানুষ তাদের হয়তো ডিস্টার্ব না করলেও খারাপদের সাথে ডিস্টারবেন্স আছে পাল্টাপাল্টি হিসাব নিকাশ হচ্ছে এই যখন অবস্থা মির্জা ফখরুল ইসলাম যেহেতু দলটির এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করছেন সেখান থেকে তার একটা প্রতিবেদন সামনে আসছে যেটা তাও কলকাতার একটা গণমাধ্যমকে তিনি দিয়েছেন এই মুহূর্তে তিনি আমেরিকা আছেন কিন্তু আমেরিকা যাওয়ার পর এই পোস্ট যখন আসছে এখানে কিন্তু হেভি পরিমাণ রিয়াকশন হচ্ছে সম্প্রতি গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময় গণমাধ্যমটার নাম এই সময় সেখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তো সাক্ষাৎকারটি আমার দেশ পত্রিকা তার আবার প্রকাশ করেছে প্রশ্ন ছিল আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন কি আদৌ হবে জামাত ইসলামী এবং এনসিপি যেভাবে একটার পর একটা দাবি তুলছে সেগুলো পূরণ না হলে নির্বাচন হতে দেবে না বলছে অনেকেরই সংশয় হলেও দেশ জুড়ে প্রবল অশান্তি এবং রক্তপাত হবে আপনার মন্তব্যকে তো মির্জা ফখরুল ইসলাম বলছিলেন আগামী বছর ফেব্রুয়ারিতেই ভোট হবে সংশয়ের কোনো জায়গা নেই কোনো অশান্তি হবে না মানুষ ভোটাধিকার ফেরত চাইছে নির্বাচন হবে আর উৎসবের মতন ভোট হবে ফেব্রুয়ারিতে তো জামাত সম্পর্কে এখানে একটা চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে শোনা যায় এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছিল তো তিনি বলছেন যে না এনসিপি চায়নি তবে জামাত চেয়েছে এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া জামাত কি পঞ্চাশটা আসন চাইছে সেখানে তিনি বলছেন তিরিশটা চাইছে বিএনপি উৎসাহ দেয় নাই আর আরো কম সংখ্যক সংখ্যা বিএনপি বলছিল ছাড় দিবে তো সেটা আবার জামাতের মনোভূত হয় নাই আর নির্বাচন নিয়ে এখানে যে জায়গা থেকে আওয়ামী লীগের প্রশ্নটা আসছে যে জাতীয় পার্টির অফিস ভাঙচুর হল তারপরের দিন বিএনপি জামাত এনসিপি কে নেতৃত্বে বাসভবনে ডেকেছিলেন ইউনুস কেন তো তিনি বললেন যে ঠিকই বলেছেন সেদিন ইউনুস আমাদের একটি স্পষ্ট বার্তা দিয়েছে সে বার্তা এক লাইনের এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন ইউনুস সেদিন আমাদের জানিয়ে দেন ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে মার্চ থেকে তিনি আর থাকবেন না এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না তখন আসছে মূল প্রশ্ন যে আওয়ামী লীগকে আগামী ভোটে অংশ নিতে পারবে সমাজতান্ত্রিক দল জাসদ বা ওয়ার্কার্স পার্টির মতন তাদের শরিকেরা তো মির্জা ফখরুল সাহেবের বক্তব্য আমরা বলেছি আওয়ামী লীগ এবং তাদের শরীকেরা সবাই এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নেই একটা সুষ্ঠু অবাধ ভোট এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট আওয়ামী লীগের দালাল বলে গালাগাল দিচ্ছে কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেয়নি তার শাস্তি পেয়েছেন একই কাজ করলে আমরাও তো প্রতিফল পাব তবে মানুষের এত রক্ত দেখেছেন এত প্রাণহানি তাদের মধ্যে আওয়ামী বিরোধিতা আছে এই বক্তব্যেই পুরা মাঠ গরম যে তার মানে বিএনপির চায় আওয়ামী লীগ ভোটে আসুক এবং জাতীয় পার্টিও ভোটে আসুক এই খবর যখন আমাদের দেশ পত্রিকা দিছে মাত্র এক ঘন্টা আগে সোশ্যাল মিডিয়াতে মির্জা ফখরুল ইসলামের চোদ্দ গোষ্ঠী উদ্ধার সহ অনেকেই মিডিয়া ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে প্রত্যেকেই নানান কিন্তু চালাচ্ছেন এখন আমার ধারণা তিনি এই কথাটা কেন বলছেন যেহেতু ভারতের গণমাধ্যম প্লাস হচ্ছে একটা পত্রিকা সেখানে একটা কথা বললে এটার একটা ইফেক্ট তৈরি হবে এখন না বুঝে তো আর বলেন নাই বুঝেই নিশ্চয়ই বলছেন এখন আসলে বিএনপির ভেতরে ভেতরে কি চলতেছে বা ডাকসু নির্বাচনের পরে জামাতের সাথে আওয়ামী লীগের গোপন প্রেম নাকি বিএনপির সাথে গোপন প্রেম এটা নিয়ে অনেকের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে জামাত উপরে ওপরে এক কথা মির্জাবস্ত বলছিলেনি তলে তলে আওয়ামী লীগকে সেটা দিচ্ছে ভোট বাগাই নিচ্ছে সম্ভবত এখান থেকে কোন একটা ইস্যু কাজ করে যাচ্ছে আর জন্য মানে ভিতরে কি চলছে তবে এটা আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে সম্মানিত দর্শক আশা করতেছি বিস্তারিত ভিডিও গুলো আপনারা সম্পূর্ণ এবং দেখেছেন প্রিয় এই ভিডিওতে পারলেন দর্শক মন্ডি আমাদের দেশের সামনে কি হতে চলেছে গৃহযুদ্ধ শুরু হবে দর্শক রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো আলোচনাগুলো সম্পর্কে আপনাদের মতামত কি প্রিয় দর্শক আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওটি কারণে শেষ করছি দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে সকলে ভালো থাকবেন Allah pez